প্রথমেই ভান্ডার শরীফের ইসলামপুর উপজেলার যারা দায়িত্বে আছেন, আমার ভাই টিটু খান লোহানী সভাপতি সহ তাদের সঙ্গে অসংখ্য ভান্ডারীবৃন্দ জড়িত, তারা এই অনুষ্ঠান আয়োজন করার জন্য এক মাস থেকে আপনাদের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে আজকের এই মনজ্ঞ অনুষ্ঠান আয়োজন করেছে। মঞ্চে উপস্থিত গুণী শিল্পীবৃন্দ, ভান্ডার শরীফের যারাই ভান্ডার শরীফের সঙ্গে জড়িত সকল নেতৃবৃন্দ, সবার নাম অ্যাড্রেস করলে হয়তো অনেক সময় লেগে যাবে। আজকের এই মনজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আমার স্নেহস্পদ ভাগিনা নাজিম হোসেন নোমান সহ মঞ্চের সামনে উপস্থিত অসংখ্য মা বোনেরা এবং ইসলামপুর পৌরসভার সহ সকল ওয়ার্ডের শ্রোতাবৃন্দ, আপনাদের সবার প্রতি সালাম রেখে আমরা যারা এই অঞ্চলে বসবাস করি, আমাদের প্রাণের অনুষ্ঠান ধারাবাহিকভাবে প্রতি বৎসর এই অনুষ্ঠান যারা আয়োজন করে তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। মানুষ তাদের কর্মজীবন, সামাজিক জীবন, ব্যক্তিগত জীবনে কাজের ফাঁকে এই ভালো অনুষ্ঠানগুলো উপভোগ করার জন্য বিশেষ বিশেষ সময়ে মানুষের একান্ত প্রয়োজন হয়, তা না হলে মানুষ একঘেয়েমি হয়ে যায়। আজকে বিনোদনের এটাও একটা শিক্ষা। এই সাংস্কৃতিক অনুষ্ঠান, বিনোদন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যুব সমাজকে তাদের পথভ্রষ্ট হওয়া থেকে নিবৃত করবে, বিরত রাখবে, এটা আমরা প্রত্যাশা করি। আজকে যারা এই অনুষ্ঠান উপভোগ করার জন্য এখানে এসেছেন তাদের প্রতি আমার আকুল আবেদন, আপনাদেরকে আমরা প্রত্যেক বছর এই ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য প্রাণ থেকে মন প্রাণ দিয়ে সহযোগিতা করি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন। এর জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে আমি আপনাদের এই এলাকার সন্তান, আমার বাড়ি মৌজাজাল্লা তিন নাম্বার ওয়ার্ডে, আমাকে আপনারা সবাই চিনেন। এবং কি আগামী পৌর নির্বাচনে আপনারা এই তিন নাম্বার ওয়ার্ড থেকে আমি হয়তো কাউন্সিলর নির্বাচন করব ইনশাল্লাহ, আপনাদের আশীর্বাদ, সহযোগিতা, ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে যেভাবে আমরা বেঁচে আছি, আগামী দিনে হয়তো আপনাদের সামাজিক জীবনে, নাগরিক জীবনে বিশেষভাবে যেত যেন ওতপ্রোতভাবে আপনাদের সঙ্গে একত্রিত থেকে আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে আপনাদের মাঝে বেঁচে থাকতে পারি। আপনারা আপনাদের আপনাদের ভালোভাবে প্রতিনিধি নির্বাচন করার জন্য আপনারাও দেখবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আয়োজক কমিটিকে আমি আবারও ধন্যবাদ জানাবো আমাকে এই অনুষ্ঠানে কথা বলতে দেওয়ার জন্য, এবং আমি যেন আগামী দিনেও আপনাদের সঙ্গে থেকে সুখ দুঃখের অংশীদার হয়ে আমি আমার এই যুব সমাজকে নিয়ে যেন নতুন একটি ওয়ার্ড এবং সমাজ গড়ে আপনাদেরকেও আপনাদেরকে ধন্যবাদ জানাবো, যাতে আপনারা আগামী দিনে সুন্দরভাবে পথ চলা থেকে আমরা যুব সমাজকে নিয়ে সুন্দর ওয়ার্ড গড়ব, এই প্রত্যাশা রেখে আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছে তাদের তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থলকে আবারও ধন্যবাদ জানিয়ে ভান্ডার শরীফের উত্তর উত্তর সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।